2024 সালের দুর্গাপুজো প্যান্ডেল কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের এবছর কি হতে চলেছে? প্রতি বছরই কল্যাণী ITI মোড়ের লুমিনাস ক্লাব এমন ধামাকাধার প্যান্ডেল তৈরি করছে যা পশ্চিমবঙ্গের 1 অথবা 2 নম্বরে থাকছে, যা কলকাতা সহ সারা পশ্চিমবঙ্গের বড় বড় দুর্গাপুজো প্যান্ডেলগুলো হিমশিম খেয়ে যাচ্ছে কল্যাণী ITI মোড়ে লুমিনাস ক্লাবের দুর্গাপুজোকে টেক্কা দিতে। আর আমি রথিন রায়, আমি ভবঘুরে ইউটিউব চ্যানেল প্রতি বছরের ন্যায় এই বছরও সবার প্রথম ইউটিউবে আপডেট দিচ্ছি লুমিনাস ক্লাবের দুর্গাপুজো প্যান্ডেল 2024, 2023, 2022-এরও প্যান্ডেল সবার প্রথম আমার চ্যানেলে আপডেট দেওয়া হয়েছিল। 2024 সালে সম্ভাব্য দুর্গাপুজো প্যান্ডেল হতে চলেছে এইটি, মেরিনা বে স্যান্ডস, সিঙ্গাপুরের আইকনিক টাওয়ার। নাম কি? মেরিনা বে স্যান্ডস। বন্ধুরা মনে রাখবে, মেরিনা বে স্যান্ডস সিঙ্গাপুরের আইকনিক টাওয়ার, সকলের পরিচিত এই আইকনিক টাওয়ারটি কল্যাণী ITI মোড়ে এবার হতে চলেছে। কল্যাণীবাসী রেডি তো? তৈরি থাকো, কল্যাণী এবার হতে চলেছে সিঙ্গাপুর। হ্যাঁ বন্ধু, আপনার বাড়ি যদি কল্যাণী হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আর আপনার এই খবরটা জেনে কেমন লাগছে সেটাও শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের কাছে আমার একটা প্রশ্ন রইল, কল্যাণী কি এই বছর 2024 সালে পশ্চিমবঙ্গের টপ সেরা সেরা দুর্গাপুজো প্যান্ডেল হতে পারবে? যদি পারে, যদি মনে হয় যে হ্যাঁ পারবে এই প্যান্ডেলটা করলে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আর বন্ধুরা, আমার মতো যারা ইউটিউব ভাইয়েরা আছো, যারা অপেক্ষা করে বসে আছো কবে কল্যাণী লুমিনাস ক্লাবের দুর্গাপুজো প্যান্ডেলের আপডেট আসবে আর আমরা ভিডিও আপলোড দেবো, বন্ধুরা আর অপেক্ষা নয়, আসবে না, এসে গেছে। সম্ভাব্য দুর্গাপুজো প্যান্ডেল হচ্ছে এইটা। বন্ধুরা ভিডিও তৈরি করা শুরু করে দাও, ভিডিও ছড়িয়ে দাও, আর যারা আমার ভিডিও দেখছো তুরান শেয়ার করো যাতে মানুষের কাছে পৌঁছে যায় এই বছর কল্যাণীর দুর্গাপুজো প্যান্ডেল কী হতে চলেছে। কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেল সিঙ্গাপুর, সিঙ্গাপুরের Marina Bay Sands iconic tower. প্রতি বছর ITI মোড়ের লুমিনাস ক্লাবের প্যান্ডেল পশ্চিমবঙ্গের টপ জায়গায় যার হাত ধরে পৌঁছায় সেই উইলিয়ামস স্যার, উইলিয়াম সরকার, সরকার ডেকোরেটার্সের মালিক, তারাও এবছরও এই প্যান্ডেলটি তৈরি করছে। আর আমি ভিডিওর মাঝখানে অনেকবার বলেছি প্যান্ডেলটি কিন্তু সম্ভাব্য, কারণ এখনও দুর্গাপুজো অনেক দিন বাকি আছে। প্যান্ডেলের ভাবনা চিন্তা এটাই হয়ে আছে, চেঞ্জ হতে 5 মিনিট টাইম লাগে না। তবে যতদিন যতবার যেই প্যান্ডেলের কথা ভেবেছে, মাথায় আইডিয়া এসছে, সেই প্যান্ডেলটাই ওই মাঠে হয়েছে। এই প্যান্ডেলটা চেঞ্জ হচ্ছে না, হবে না, এটাই আশা করি। এই প্যান্ডেলটাই এবার হচ্ছে ITI মোড় কল্যাণী লুমিনাস ক্লাবের মাঠে।
Marina Bay Sands Singapore. বন্ধুরা, ভিডিওটা বড় করব না, এই ভিডিওটা টার্গেটে নিয়েছি ছোট্ট করব। আর এই ভিডিওটা তুরান তুরান শেয়ার করে দিন সবার কাছে। ভিডিওটা শেষ করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর অন্তত একজনের কাছে ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে কল্যাণী ITI মোড়ের 2024 সালের দুর্গাপুজো প্যান্ডেল কি হচ্ছে। কেন আমাদের সবার একটাই আশা, কল্যাণীতে পুজো কি হবে। আগে ভাবতাম কলকাতায় কি পুজো হবে, কলকাতার অনেকগুলো বড় বড় প্যান্ডেল, কি পুজো হবে, কিন্তু সবার ফোকাস এখন কল্যাণী। তার জন্য সবার ফার্স্ট, সবার প্রথম কল্যাণীর আপডেট দিয়েছি এই ভিডিওতে। তাছাড়াও আমার জিরাটের একটা পুজোর আপডেট দেওয়া হয়ে গেছে। জিরাটের শ্যামাপ্রসাদ স্মৃতির সঙ্গে এই বছর হচ্ছে অযোধ্যার রাম মন্দির, যেটা কলকাতায় আগেরবার হয়ে গেছিলো, সেই প্যান্ডেলটাই এবার জিরাটের শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘের মাঠে হচ্ছে। এটাও কিন্তু একটা বড় প্যান্ডেল। যারা আমার ওই ভিডিওটা দেখেননি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। শুধু ওই ভিডিও নয়, আমার চ্যানেলে ভ্লগের নানান ধরনের ভিডিও থাকে। বন্ধুরা, এই ভিডিওর কথার মাধ্যমে আমার অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, কারণ আমি এই ভিডিওটা খুব তাড়াতাড়ি করেছি, অল্প টাইমের মধ্যে করেছি। এই ভিডিওটাতে আমি প্রস্তুতি কোনো কিছু নিইনি, আমি খুব শর্টে করেছি। হয়তো কথার উচ্চারণে বা কথা বলতে গিয়ে একটু ভুল হতে পারে, আর এরকম যদি সত্যিই কোনো ভুল হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আজ এখানেই রাখছি, দেখা হবে আর একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। যাওয়ার আগে বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।